দায়ের করতে গেছি এস এম হলে, তখন পরিবর্তন করার জন্য তখন আবার ফের ছাত্রলীগের সে পেট বাহিনী সে পেট তো করছে। আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এমন শাস্তি চাই যাতে পরবর্তীতে এই কাজ কেউ করার। ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী রাত্রে ফোন দিয়েছে, দিয়ে আমাকে নাটক সাজাইছে এবং আমাকে সেই নাটক নাটক।
আমাদের উপরে যে ছাত্রলীগের সন্ত্রাসীরা যে বর্বর হামলা করেছে তার প্রতিবাদে আমরা বলেছি যে আমরা দেখেছি যে নিপীড়ন বিরোধী শিক্ষার্থীদের আন্দোলন দুই হাজার আঠারো সালের তেইশ জানুয়ারি কোটা সংস্কার আন্দোলন, প্রশ্নফাঁস নিয়ে আন্দোলন, সর্বশেষ ডাকসু নির্বাচনের প্রত্যেকটি হামলার সাথে ছাত্রলীগের কিছু চিহ্নিত সন্ত্রাসী জড়িত ছিল। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই মেসেজটি দিতে চেয়েছিলাম যে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় এরা বেপরোয়া হয়ে যাচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বিভিন্ন সময় হামলা চালাচ্ছে। সেই জায়গা থেকে ন্যায় বিচারের দাবিতে গতকালকে আমি ডাকসুর ভিপি হিসেবে যে ডাকসুর সভাপতি রয়েছেন উপাচার্য মহোদয়ের বাসভবনের সামনে ন্যায় বিচারের দাবিতে অবস্থান করেছিলাম। আমার সাথে আমার সহযোদ্ধারা ছিলেন, শামসুন্নাহার হলের ভিপি ইমি ছিলেন এবং সমাজসেবা সম্পাদক ডাকসুর আক্তার সহ অন্যান্যরা ছিলেন। তার পরিপ্রেক্ষিতে গতকাল রাতে প্রক্টর স্যার গিয়েছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন ন্যায় বিচার। আমরা তাকে বলেছি যে তাদের আশ্বাস আমরা অনেক শুনেছি, অতীতেও শুনেছি, কিন্তু আমরা ন্যায় বিচার পাইনি। সেজন্য আমরা বিশ্ববিদ্যালয়ের যে সর্বোচ্চ অভিভাবক আমরা উপাচার্য মহোদয়ের চাই, তিনি এসে আমাদের সাথে কথা বলবেন। তার পরিপ্রেক্ষিতে আজকে সকাল নয়টায় তিনি আমাদের সাথে ওখানে গিয়ে আমাদেরকে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে ডাকসুর ভিপি সভাপতির পরে ভিপির অবস্থান, সেই জায়গা থেকে তিনি আমাদের কথা শুনতে চান। তিনি ভিসি লাউঞ্জে আমাদেরকে নিয়ে গিয়েছিলেন, আমাদের সাথে কথা বলেছেন, আমাদের অভিযোগগুলো শুনেছেন। সেখানে আমরা তাকে স্পষ্টভাবে বলেছি যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হামলায় ছাত্রলীগ জড়িত থাকার পরেও তাদের বিরুদ্ধে ওইভাবে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। অন্তত কালকের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা আমরা আগামী সোমবারের মধ্যে দেখতে চাই। যদি তারা সেটা নিতে ব্যর্থ হয় তাহলে হয়তো আমরা কোনো কর্মসূচি ঘোষণা করব।
আমাদের একটা প্রক্রিয়া অবলম্বন করে তারপরে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়। এস এম হলের ব্যাপারেও তাই হয়েছে। গতকালকেরই তাৎক্ষণিকভাবে হল প্রাধ্যক্ষ ব্যবস্থা নিয়েছেন, তিনি নিজে উপস্থিত হয়েছেন, আবাসিক শিক্ষকবৃন্দ ছিলেন এবং মুকুট সহ অন্য যারা ছিল তাদেরকে উনি ই করতে পারছেন, তাদেরকে বুঝিয়ে নিয়ে এসছেন। এবং একই সঙ্গে যেটি গুরুত্বপূর্ণ ছিল সেটি হলো একটি তদন্ত কমিটি করা, সেটিও করেছেন। প্রভোস্ট আমাকে রাত্রে জানিয়েছেন, প্রভোস্ট বলেছেন যে একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে এবং যদি যারা দোষী তাদের বিরুদ্ধে আমরা বিশ্ববিদ্যালয়ের আইনানুগ যে ব্যবস্থা আছে সেগুলো ব্যবস্থা গৃহীত হবে। আমি তাদেরকে এটাই বলেছি যে একেবারেই কেউই যেন অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত কোনো ঘটনা ঘটিয়ে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি নষ্ট না করে, সেটার জন্য আমরা একেবারে সকলের খুবই সযত্ন দৃষ্টি আমাদের থাকতে হবে এবং কোনো ক্রমেই কেউ যেন অন্যায় করে এখান থেকে পার না পায় সে বিষয়টা আমাদের নিশ্চিত করব এবং আমরা যেন নিজের নিজেদের দায়িত্বশীল জায়গাগুলোর কথা ভুলে না যাই।
তিনি ঠিকমতো খেতে পারছেন না, তার সঠিক চিকিৎসা কারাগারে দেওয়া হয়নি। যেদিন আপনারা জানেন যে আমরা জাতীয় স্থায়ী কমিটির সব সদস্য মিলে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও গিয়েছিলাম এবং পরবর্তীকালে আমরা সবসময় চেয়েছি যে তাকে তার ইচ্ছা মতো একটা স্পেশালাইজড হসপিটাল, একটা বিশেষায়িত হাসপাতালে তার চিকিৎসার জন্য তাকে নিয়ে আসা হোক। সরকার আমাদের সে কথায় কর্ণপাত করেনি, না করে তাকে আবার সেই পিজি হাসপাতালে নিয়ে এসেছে এবং এটা প্রমাণিত হয়ে গেছে যে তিনি অত্যন্ত অসুস্থ। তার যে রক্ত পরীক্ষা করা হয়েছে সেই রক্ত পরীক্ষা দেখা গেছে যে প্রতিটি পরীক্ষাই তার শরীরের জন্য হুমকি স্বরূপ। প্রিয় নেতৃবৃন্দ, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের অবশ্যই মুক্ত করে আনতে হবে। এই ফ্যাসিবাদী চরম স্বৈরাচারী একনায়ক সরকারকে সরাতে হলে আমাদের একটি মাত্র পথ, সে পথ হচ্ছে দেশনেত্রীর নেতৃত্বে আমাদের গণতান্ত্রিক আন্দোলনকে জয়ী করা। আজকে এই মিলাদ মাহফিলের মধ্য দিয়ে জানেন আজকে আমাদের এখানে কেন্দ্রীয়ভাবে হচ্ছে, আগামীকাল সারা দেশে আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইব যে আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত সুস্থ করেন এবং আমাদের মাঝে ফিরিয়ে দেন, যেন আমরা তার নেতৃত্বে আমরা সে আন্দোলনকে সফল করতে পারি। আসুন, আজকে বক্তব্যের দিন নয়, আমরা অত্যন্ত প্রাণ ভরে সকল দেশবাসীর কাছে ওই দোয়া চাই যে দেশবাসীও যেন পরম এই আমাদের নেত্রীর জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চান।
আজকে বিএনপি নেতাদের তাদের লক্ষ্যটা কি, তাদের রাজনীতিটা কি, এটাই আমাদের জানতে ইচ্ছা হয়। তারা রাজনীতি করে কার জন্য? এই দেশের জন্য, জনগণের জন্য। তারা যে সেই তাদের কথাবার্তা কাজে কখনো সেটা পাওয়া যায় না। ক্ষমতায় থাকতেও তারা নিজেদের জন্য লুটপাট করেছে, দেশের মানুষের ক্ষতি করেছে। ক্ষমতার বাইরে থাকতেও তারা সবসময় নিজেদের স্বার্থের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, সরকারের পতন ঘটানোর জন্য তারা আন্দোলন নাম করে ধ্বংসাত্মক কার্যকলাপ করেছে বারবার।
বারবার আগুন দিয়ে পুড়িয়েছে, হত্যা করেছে, ট্রেন পুড়িয়েছে, বাস পুড়িয়েছে, গাড়ি পুড়িয়েছে, বিদ্যুৎ কেন্দ্র পুড়িয়ে দিয়েছে, রাস্তাঘাট কেটে ধ্বংস করেছে। এদের কাজই হচ্ছে ধ্বংস করা, ধ্বংস ছাড়া এদের কোনো কাজ নেই, এদের কোনো কর্ম আমি আমরা দেখি না। আমরা সেই কারণে বলতে চাই, মির্জা ফখরুল সাহেব, আপনাদের রাজনীতি, বিএনপির রাজনীতি শুধুমাত্র ব্যক্তির কেন্দ্রিক, শুধুমাত্র বেগম খালেদা জিয়া আর তারেক রহমান, যারা দুর্নীতি এবং সন্ত্রাসের দায়ে কারাগারে এবং বিদেশে পলাতক, এদেরকে মুক্ত করতে হবে, এদেরকে ক্ষমতা আনতে হবে। এই জন্য আপনাদের সকল রাজনৈতিক কর্মসূচি। বাংলাদেশের জনগণের এখন আর কোনো দায় নেই যে একজন দুর্নীতি করে এতিমের টাকা মেরে খেয়ে কারণে তার জেলখানায় আসে, তাকে মুক্ত করার দায় বাংলাদেশের জনগণ কখনো নেবে না। আপনার ওই সন্ত্রাসী নেতা তারেক রহমান, যারা দুর্নীতি শুধু করে নাই, সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে আজকে বিদেশে পলাতক, যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত দেশ এবং বিদেশে, তাকে মুক্ত করে দেশে ফিরিয়ে আনার দায় এই দেশের জনগণ কখনো নেবে না। বাংলাদেশের জনগণ এই সমস্ত দুর্নীতি বা সন্ত্রাসকে কখনো দেখতে চায় না, মুক্ত তো দূরের কথা, তাদেরকে দেখতেই চায় না। তাদের নিয়ে রাজনীতি করবেন, তাদের নিয়ে আন্দোলন করবেন, এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নেবে না। আপনারা হুমকি দিচ্ছেন যে আপনারা আন্দোলন করে মুক্ত করে আনবেন। আমরা পরিষ্কারভাবে বলি, বেগম খালেদা জিয়ার মুক্তি একমাত্র আইনি প্রক্রিয়া আদালত থেকেই মুক্ত করতে পারেন। আদালত যতদিন পর্যন্ত তাকে মুক্ত না করবে, তাকে তার ততদিন পর্যন্ত বেগম খালেদা জিয়ার মুক্তি হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না।